রমজান মাস শুধু সিয়াম সাধনার সময় নয়, এটি আত্মশুদ্ধির, ধৈর্যের, আত্মনিয়ন্ত্রণের মাস। একটি ছোট্ট শহরে এক যুবক থাকত, যার নাম ছিল রায়হান। জীবন তার প্রতি কখনোই সদয় ছিল না। এই কথাগুলো রায়হানের মনে লাগলো। সে ভাবলো, আমি কি সত্যি বদলাতে পারি? আমি কি আমার অতীতের ভুলগুলো শুধরে নতুনভাবে জীবন শুরু করতে পারি? রমজান ও ঈদের গল্প, আত্মশুদ্ধি, নতুন শুরুর প্রেরণা। রমজান মাস শুধু সিয়াম সাধনার সময় নয়, এটি আত্মশুদ্ধির, ধৈর্যের, আত্মনিয়ন্ত্রণের মাস। এ সময় মানুষ নিজেদের ভেতরকার ভুলগুলো বুঝতে পারে, ভালো কাজের প্রতি অনুপ্রেরিত হয় এবং নতুন এক আত্মশুদ্ধির যাত্রা শুরু করে। এই গল্পটি তেমনই এক প্রেরণাদায়ক কাহিনী, যা আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে রমজান ও ঈদ আমাদের জীবনকে বদলে দিতে পারে। একটি ছোট্ট শহরে এক যুবক থাকত, যার নাম ছিল রায়হান। জীবন তার প্রতি কখনোই সদয় ছিল না। সে ছোটবেলায় বাবা মাকে হারিয়ে ফেলে এবং নানা প্রতিকূলতার মধ্যে বড় হয়। সে নিজেকে সবসময় দুর্ভাগা মনে করত এবং জীবনের প্রতি তার কোনো আশা ছিল না। রমজান মাস শুরু হলে শহরের মসজিদে এক নতুন ইমাম এলেন। তিনি শুধু নামাজ পড়াতেন না, বরং মানুষকে জীবনের সত্যিকারের মানে বোঝানোর চেষ্টা করতেন। একদিন তিনি বললেন, রমজান হলো ক্ষমা পাওয়ার মাস, পাপ থেকে মুক্তির সময়। এটা এমন এক সুযোগ যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। এই কথাগুলো রায়হানের মনে লাগলো। সে ভাবলো, আমি কি সত্যি বদলাতে পারি? আমি কি আমার অতীতের ভুলগুলো শুধরে নতুনভাবে জীবন শুরু করতে পারি? সেদিন থেকে সে ঠিক করলো, সে আর আগের মতো হতাশা থাকবে না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করলো, রোজা রাখলো আর মানুষের উপকার করার চেষ্টা করলো। ছোট ছোট ভালো কাজ করে সে মনে শান্তি পেতে লাগলো। রমজানের শেষ রাতে লাইলাতুল কদরের প্রার্থনায় সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলো, হে আল্লাহ, আমাকে ভালো মানুষ বানিয়ে দাও, আমার ভুলগুলো ক্ষমা করে দাও, আমি নতুনভাবে জীবন শুরু করতে চাই। ঈদের দিন ভোরে সে অনুভব করলো, তার মন থেকে সব দুঃখ চলে গেল। নতুন কাপড় না থাকলেও তার মনে ছিল আনন্দের নতুন আলো। সে ছোট ছোট বাচ্চাদের জন্য মিষ্টি কিনল, প্রতিবেশীদের সালাম দিল, সবাই তাকে হাসি মুখে কথা বলল। তার এই পরিবর্তন দেখে সবাই অবাক হয়ে গেল। এরপর থেকে রায়হান শুধু নিজের জন্য নয়, বরং সমাজের সবার জন্য ভালো কিছু করার সংকল্প করল। ঈদের সেই দিনটা তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে গেল। এটি আমাদের আত্মশুদ্ধির পথ দেখায়। ঈদ শুধু উৎসব নয়, এটি নতুন শুরু করার একটি উপলক্ষ। আমাদের জীবন যতই দুঃখ থাকুক না কেন, রমজান ও ঈদ আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবসময় নতুনভাবে শুরু করতে পারি, যদি আমাদের ইচ্ছা শক্তি থাকে। তাই আসুন, আমরা এই রমজানকে একটি নতুন যাত্রার সূচনা করি এবং ঈদের দিন সত্যিকারের আনন্দ খুঁজে পাই আত্মশুদ্ধির মাধ্যমে।